Hello everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে হচ্ছে 23rd April, আমার বার্থডে, তাই আজকের ব্লগটা আমার birthday special. কাজের জায়গায় আছি যেহেতু, সেই জন্য সেরকম special কিছু না। তো সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ ট্রাশ করে রান্না চাপিয়ে এদিকে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। ইডলি আজকের ব্রেকফাস্টে, তো ইডলি খেয়ে যাচ্ছি। আর স্নান টান করে ডিউটির জন্য রেডি হয়ে যাব। স্নান করে নিয়েছি, যেহেতু আজকে বার্থডে, নতুন নাইটি পরেছি। মা বললো কিছু একটা নতুন পরতে হয়, তাই নতুন নাইটিটা পরে নিয়েছি। আর বাকি ব্লগটা আমি এসে নিয়ে দেখাবো আপনাদেরকে, আপনারা সাথে থাকবেন, ব্লগটা আগে দেখতে থাকুন। ওকে, তো দুপুরে চলে এসেছি, খুব প্রচণ্ড গরম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ফ্যানের সামনে স্ট্যান্ড ফ্যান আছে, তার সামনে একটু বসে আছি। চুলগুলো ভিজে গেছে, স্নান করলাম আর কি, প্রায় স্নান করার মতনই, দুবার তিনবার স্নান না করলে হচ্ছে না, যা গরমটা পড়েছে। তো স্নান করে তাই একটু ফ্যানের কাছে বসলাম খাওয়া দাওয়া করে। তারপরে সেরকম আর কিছু special আজকে হয়নি, বাড়িতে থাকলে হয়তো হতো। তো যাই হোক, নিজেকে ভালো রাখার জন্য, ভালো লাগার জন্য যতটুকু যা করা যায় করব। তো স্পেশালভাবে আমি একটা cake বানাবার প্ল্যান করেছি, সামার special cake আর আমার birthday special cake. তো সেটা চটপট করে বানিয়ে নিচ্ছি। একটা ছোটো সাইজের তরমুজ নিয়েছি আর সাথে আঙুর, এই দুটো যে ফল দিয়ে আমি কেকটা বানাবো। তো দেখুন আপনাদের সামনে রেডি করছি cake. তরমুজটা সুন্দরভাবে শেপ করে কেটে নিতে হবে। পুরোটা কেটে নিচ্ছি, কয়েকটা পিস করে কেটে নিতে হবে গোল গোল করে, সেটাকে কেকের আকার দেব তার জন্যে। তো এর আগের দিন তরমুজটা লাল ছিল, এর আগের একটা ব্লগে আমি দিয়েছিলাম। তো আজকেরটা একটু কম লাল রয়েছে, তো ভেতরেটা তো বোঝা সত্যি মুশকিল, তাই যা পেয়েছি সেটা দিয়ে করছি। আর আঙুরগুলো কেটে হার্ট শেপ করে নিচ্ছি, সেটা দিয়ে একটু ডেকোরেট করব কেকটাকে। তার জন্য খুব সিম্পলের মধ্যে, ছোটোখাটোর মধ্যে, শর্টকাটের মধ্যে করেছি। তো কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন। কেকটা ফাইনাল হোক তারপর দেখে, আশা করি সবারই ভালো লাগবে। তো আঙুরটা দিয়ে হার্টের শেপ করেছি, দেখুন। টুথপিকগুলো থাকে সেটা দিয়ে এখানে গেঁথে দিতে হবে। দেখুন ফাইনাল লুক। এরপরে একটু আঙুরটা দিয়ে নিচটাতে সাজিয়ে দেবো, যত সাজাবেন ততই ভালো। তো আমি নিজের জন্য যেহেতু করছি অতটা না করলেও চলবে, যতটুকু পারলাম করলাম। আর দুপুরটা তো খুব গরম, সেই জন্য গরমের মধ্যে আর বেশি কিছু করতে পারছি না, হালকার মধ্যে করলাম। তো মোটামুটি আমার ফ্রুট cake রেডি। আপনাদের কেমন লাগলো জানাবেন, যেটা সামার special আর আমার birthday special. তো সকলে উইশ করুন যেন আগামী দিনে ফ্যামিলিকে আমি ভালো রাখতে পারি। আমার কাছে ফ্যামিলির গুরুত্ব অনেক বেশি। জন্মদিন আর কিছু নতুন কিছু চাওয়া নয়। এই দেখুন আমার birthday কেকের ফাইনাল লুক কেমন হয়েছে আপনারা একটু কমেন্টসে জানাবেন। অনেকটাই টাইম লাগলো করতে, আর সুন্দর হতো কিন্তু ভালোভাবে করতে পারলাম না। একটু বড় তরমুজটা হলে আরও সুন্দর হতো। তো birthday cake কেটে নিলাম, হ্যাপি বার্থডে টু মি, খেয়েও নিলাম। আর আপনাদের জন্যও রয়েছে, আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগছে জানাবেন। ওকে, তাহলে আজকের ব্লগে আমার birthday special এইটুকুই, যতটুকু আমি নিজের জন্য করতে পেরেছি, নিজেকে ভালো লাগার জন্য। এগুলো, এই পিসটা আপনাদের জন্য। ওকে, তাহলে আজকের ব্লগটা আমার birthday special এইটুকুই। vlog ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট আরও ভিডিওতে দেখা হবে। Tata, bye, see you next video.